যা আছে সব কিছু আমরা বানাই, সব কিছুর প্রাইসই রিজনেবল। 4 ফিটি খাট একটা ৫,৫০০ টাকা,
দুই পাল্লার একটা চমৎকার আলমারি,
15 বছরের গ্যারান্টি। এটা আছে ডয়ারওয়ালা আলমারি, কসমেটিক রাখার জন্য 3 পাল্লার একটি আলমারি, ভাঙবে না।
চমৎকার একটা ড্রেসিং টেবিল, ভিতরে কালার ফিনিশিং দেখেন,
এই যে একটা নতুন কালেকশন, কম্বল রাখার জন্য জায়গা আছে, 2 পাল্লার একটা শোকেস,
ওয়াও, একটা শোকেস, চমৎকার একটি ওয়ারড্রোব, নতুন নতুন ডিজাইনের সুরে, অনেক ডিজাইনের সাইড বক্স আছে ওনাদের কাছে।
আরেকটা 2 পাল্লা।
দাবা মডেল, 4 ফিট বাই 7 ফিট।
এই যে একটা শোকেস আছে, এই যে ডাইনিং সম্পূর্ণ উড বিনিয়ারের। জি
এই যে কর্নার ড্রেসিং এর কাজ চলছে, 3D আলমারি রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। আমরা আছি এই মুহূর্তে মনিরা মাশাআল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে বাসির আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আমরা আমাদের ফ্যাক্টরিতে যা আছে সব কিছু আমরা বানাই, আমরা যা যা চান আপনার সব কিছু আমরা বানাই দিতে পারবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, হোম ফার্নিচার সব আইটেম আছে, খাট, আলমারি, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, শোকেস, সকল ফার্নিচার পাওয়া যাবে ইনশাল্লাহ।
সবাই যা আছে সকল ফার্নিচার
প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস আমরা মনে করেন যে সব কিছুর প্রাইসই রিজনেবল। এবং একটা খাট ধরেন 4 ফিটি খাট একটা ৫,৫০০ টাকাতে শুরু করে আমরা সব কিছু মালই রিজনেবল, সব কিছু আছে।
মানে সর্বনিম্ন ৫,৫০০ টাকায়ও খাট আছে, ৫,৫০০ টাকায়ও খাট পাবেন ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
৫,৫০০ টাকাতে একটা খাট আছে।
ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হলো উত্তরা হাউস বিল্ডিং থেকে দেওয়ানবাড়ি এসে নুরুল হাত জামে মসজিদের পাশে।
জি ইনশাল্লাহ চলে আসবেন ইনশাল্লাহ, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
জি আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি, প্রথমে আলমারি থেকে শুরু করি।
আলমারি, জি আলমারি দেখেন
ওকে, প্রথমে দেখেন দুই পাল্লার একটা চমৎকার আলমারি দেখাচ্ছি, একটু বাইরের ডিজাইনটা দেখাই ভাই। বাসির ভাই, এই যে দেখেন চমৎকার কাঠ কালারের মধ্যে।
কাঠ কালারের মধ্যে।
এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা মালয়েশিয়ান এমডিএফ
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। আর বেসমেন্ট আছে সলিড মেহগনি কাঠ।
মেজমেন্ট কাঠ, মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠ।
ওকে, আমরা একটু খুলে দেখাই আলমারিটা। দেখেন ভিউয়ার্স, আমরা যদি একটু খুলে দেখাই, এই যে জি
এটা আলমারি, আলমারি হচ্ছে এটা ড্রয়ার, এটা শাড়ি রাখার হ্যাঙ্গার,
জি হ্যাঙ্গার আছে, এটা লক করা রয়েছে, এই পাশে সেলফ রয়েছে, তাই তো?
সেলফ আছে, জি সেলফ।
সেলফ রয়েছে, চাবিটা হয়তো অন্য জায়গায় রয়েছে, আমরা অন্যটা দেখাই দিব।
আর এটা আছে,
ওকে, এটা সাইজ কি আছে ভাই?
এটা 3.5 feet by 6 feet.
3.5 feet by 6 feet. এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি হলো 15 বছরের গ্যারান্টি, যে কোনো সমস্যা।
15 বছর গ্যারান্টি। জি জি ইনশাল্লাহ। চমৎকার এই আলমারিটার প্রাইসটা কত নিচ্ছেন?
হেলমেটের দাম পড়বে ১২,০০০ টাকা, টাকা মাত্র।
12,000 টাকা ভিউয়ার্স, মাত্র 12,000 টাকায় দুই পাল্লার চমৎকার এই আলমারিটা আপনারা নিজেরাই তৈরি করছেন, নিজেরাই সেল করছেন।
জি আমরা নিজেরাই সেল করছি।
এবং এটা হচ্ছে গোডাউন ভাইয়াদের, এখানে কিন্তু তৈরি করা হয়।
এটা আছে ডয়ারওয়ালা আলমারি,
দেখেন ওয়ারড্রোব প্লাস আলমারি প্লাস ড্রেসিং টেবিলও বলা যায়, মিররও দেওয়া আছে।
ডয়ার,
জি ভাই, এটা সম্বন্ধে একটু MDF এর, তাই না?
এটা 3 in 1। এটা হ্যাঁ দেখেন ভিতরের ফাংশনটা,
এমডিএফ এর ভিতরে দেখেন, ভিতরে তো আপনার কালার ফিনিশিং করেন তো, চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে।
কালার ফিনিশিং করা, হ্যাঁ চমৎকার ফিনিশিং।
দেখেন স্পেশাল লকার আছে, দেখেন আপনার প্রয়োজনীয় জিনিস, গুরুত্বপূর্ণ জিনিসগুলো রাখতে পারবেন।
আবার ভিতরে একটা লক আছে, লকার আছে। এই যে আবার ডয়ারগুলো আছে, হ্যাঁ ডয়ার অনেক বড় ডয়ার, আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন।
নিচে ওয়ারড্রোবের মতো ডয়ার, এই যে দেখেন অনেক বড়। এখানে একটু আলো কম আছে, কিন্তু দেখেন প্রোডাক্টগুলো কিন্তু সুন্দর, কালার ফিনিশিং, গ্লাসটা একদম মানে সলিডের উপরে লাগানো, তাই না ভাই?
সলিডের উপর লাগানো, জি। এটা ভাঙবে না, ভাঙবে না ভাই।
সলিডের উপরে গ্লাসটা ভাঙবে না ইনশাল্লাহ। চমৎকার, খুবই সুন্দর।
তো দুইটা ডয়ার,
এটা জি, এটা সাইজ কি আছে?
এটা 3.5 ফিট বাই 6 ফিট সেম। জি, এটার প্রাইস পড়বে 14,000 টাকা ভাইয়া।
3.5 ফিট বাই 6 ফিট। এটার প্রাইস কত নিচ্ছেন? 14,000 টাকা। এটা একের মধ্যে তিন বলা যায়, আলমারি, wardrobe, dressing table, তিনটা কাজ করবে।
হ্যাঁ, একের মধ্যে dressing table.
যাদের বাসায় জায়গা কম, একটা মাল্টিপারপাস ফাংশনে ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এরপরে ভাই
তারপরে আছে একটা ড্রেসিং টেবিল।
একটা চমৎকার ড্রেসিং টেবিল দেখেন, চাইলে পুরো বেডরুম সেট তো নিতে পারবে যে কোনো ডিজাইনে
হ্যাঁ, যে কোনো ডিজাইনের, যে কোনো অবস্থায়, যে কোনো জিনিসের আপনি ইচ্ছা করলে অর্ডার করেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, অর্ডার করে নিতে পারবেন। দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল, জি
আমাদের কালেকশনের অভাব নেই, আপনি এগুলোর মধ্যে থেকেও নিতে পারবেন, আবার ইচ্ছা করলে আপনি অর্ডার করেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ। চমৎকার একটা ড্রেসিং টেবিল। আমরা ড্রেসিং টেবিলটা একটু খুলে দেখাই।
জি ভাইয়া।
এটা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ দেখা যাবে।
হ্যাঁ, এই যে এটাতে আপনি কসমেটিক রাখার জন্য।
এই দেখেন ভিতরে কালার ফিনিশিং দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, চমৎকার।
এই যে এটা আছে ড্রয়ার।
জি, এটা আছে ডয়ার, পাল্লা রয়েছে, ডয়ার রয়েছে, পাল্লা আছে, ডয়ার আছে, সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা ড্রয়ার, ড্রয়ার।
এখানে চুড়ি হ্যাঙ্গারও করে দেওয়া আছে, চুড়িগুলোও রাখতে পারবেন আপুরা।
হ্যাঁ, এগুলোকে তো লক করার ব্যবস্থা আছে, আপনি লক করতে পারবেন,
জি, লক করে রাখতে পারবেন, আপনার প্রাইভেসি মেনটেন থাকবে। এবং দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত আপনারা ফুল ভিউটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ফুল ভিউটা দেখতে পারবেন।
এটা সাইজ কি আছে?
এটা সাইড হলো 3 ফিট বাই 6 ফিট।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 9,000 টাকা ভাইয়া, মাত্র পাইকারি রেট।
9,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস। এরপরে দুই পাটার আরেকটা আলমারি দেখতে পাচ্ছি।
দুই পাটের একটা আলমারি আছে নতুন লোকে।
এটা দেখেন আগে যেটা দেখাইলাম, জি আমরা একটু দেখাই, ভিতরের শেলফটা যদি দেখাই দিই। দেখেন আগে ওটা
আগের বার শেলফ দেখাতে পারি না, এই যে এটা শেলফ
এই যে দেখেন মূলত শেলফ করা থাকবে, এক পাশে হ্যাঙ্গার থাকবে, ডয়ার থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ কেউ চাইলে করে নিতে পারবে, সাইজ কাস্টমাইজ বা ভেতরে কাস্টমাইজ করতে পারবেন।
করে নিতে পারবে ভিতরে। জি, এটার প্রাইস পড়বে 12,000 টাকা মাত্র।
এই আলমারিটার প্রাইস কত নিচ্ছেন? 12,000 টাকা অনলি। এরপরে ভাই
তিন পাল্লার একটি আলমারি,
তিন পাল্লা, যাদের আরও বড় আলমারি দরকার, আপনি এই ডিজাইনেও তিন পাল্লা নিতে পারেন, এই ডিজাইনেও তিন পাল্লা।
এটা
আলমারির উপর যদি কেউ গ্লাস লাগায় নিতে চায় করে দেওয়া যাবে সব।
নিতে দেওয়া যাবে, সব কিছু করা যাবে।
মাশাআল্লাহ, চমৎকার। তো বাসির ভাই এই আলমারি, বাসির আলম ভাই এই আলমারিটা সম্বন্ধে একটু জানেন।
অনেক সুন্দর কাজগুলো দেখেন, নিখুঁত গর্জিয়াস কাজ।
জি, গর্জিয়াস কাজ, দেখেন কত সুন্দর করে কাজ করা।
হ্যাঁ,
আমরা তিন পাল্লা আলমারির ভেতরটা একটু দেখাবো।
এটা পড়বে 19,000 টাকা মাত্র।
19,000 টাকা। এটা সাইজ কি আছে?
এটা 5.5 ফিট বাই 6 ফিট।
5 ফিট বাই 6 ফিট। দেখেন এই যে দেখেন খুব সুন্দর একটা আলমারি।
জি দেখেন হ্যাঙ্গার, আবার এটা শাড়ি রাখার হ্যাঙ্গার, এটা হলো ডয়ার লকার, এটা তাক, আপনি অনেক কিছু কাপড় রাখতে পারবেন।
জি, ডয়ার, জি চমৎকার, অনেক কিছু রাখতে পারবেন। এটার দাম পড়ছে
19,500।
19,500 টাকা। ভিউয়ার্স, চমৎকার তিন পাল্লার একটা আলমারি, চেন কবজা 19,000 টাকা ফাইনাল প্রাইস।
জি, এটা 19,000 রাখা যাবে,
এবং ম্যাগনেট করা আছে, চেন কবজা ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর।
ম্যাগনেট করা আছে। জি,
19,000 টাকায় এই আলমারিটা নিতে পারবেন। এই পাশেও কিছু আলমারি আছে, আমরা একটা আলমারিগুলো শেষ করে দিই।
আলমারি আছে।
যে
যে এটা তিন পাল্লার আমার সলিড গ্লাসের উপর।
সলিডের উপরে কিন্তু গ্লাস করা, এটা কিন্তু দারুণ ভিউয়ার্স।
জি জি, এটাকে ডায়মন্ড ডিজাইন বলে।
এই সলিডের উপরে গ্লাসটা করা থাকলে অনেক সুবিধা, ডায়মন্ড ডিজাইন বলা হচ্ছে।
এটাকে ভাঙবে না
জি, খুব সুন্দর। এবং ভেতরে আগেরটার মতোই, ভিতরে বাইরে চমৎকার ফিনিশিং করা রয়েছে ভাইয়াদের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর করে ফিনিশিং করা রয়েছে।
আগেরটার মতো। জি,
নিচে আবার শাড়ি হ্যাঙ্গারও আছে।
সাইড আকার হ্যাঙ্গার আছে।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 20,000 টাকা ভাই,
20,000 টাকা, কারণ এটা সলিডের উপরে গ্লাসটা লাগানো হয়েছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
সলিডের উপরে গ্লাস করা।
20,000 টাকা পড়বে তিন পাল্লার এই আলমারিটা। এরপরে ওয়াও, ডিজাইনটা দেখেন, এই ডিজাইনে কি বেডরুম সেট দেওয়া যাবে ভাই?
এই যে একটা নতুন কালেকশন, বেডরুম সেট দেওয়া যাবে,
বেডরুম সেট দেওয়া যাবে এবং কয়েকটা ফার্নিচার আছে কিন্তু। এটা দেখেন আলমারি রয়েছে, ওয়ারড্রোব রয়েছে, খাট রয়েছে, আপনারা তাহলে ড্রেসিং টেবিল বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
খাট আছে, হ্যাঁ ড্রেসিং বানিয়ে দেওয়া যাবে।
চমৎকার। এই যে দেখেন আলমারিটা মাশাল্লাহ,
আমাদের ফ্যাক্টরি ইচ্ছা করলে আমরা বানিয়ে দিতে পারবো।
জি, যে কোনো সময় ইনশাল্লাহ বানায় দেওয়া যাবে।
এটার ভিতরে ফাংশনটা
কালার ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর, চকচকে ঝকঝকে।
সুন্দর, চকচকে, ভিতরে অনেক সুন্দর।
এই যে দেখেন আপনি উপর জায়গা আছে, ওকে, এটা একটা আনকমন করা আছে, ড্রয়ার তো আছেই, খুব সুন্দর।
এটা কম্বল রাখার জন্য জায়গা আছে অনেক বড়। এটা একটু আনকমন। জি, ডায়ার আছে।
এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে 13,000 টাকা ভাই।
13,000 টাকা। চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র মনিরা মাশাআল্লাহ ফার্নিচার থেকে।
ফার্নিচার।
এরপরে দেখেন একটা শোকেস, দুই পাল্লা শোকেস।
এটা দুই পাল্লার একটা শোকেস,
এখন সবার বাসায় জায়গা বেশি থাকে না, আবার বাজেটেরও বিষয় আছে, অনেকের বাজেট কম।
বেশি থাকে না যে
তো চমৎকার একটা শোকেস, সবার জন্যই আসলে ফ্যাক্টরিতে ফার্নিচার পাবেন, যার যেমন বাজেট সেই অনুযায়ী পাবেন।
পাবে। জি, সে অনুপাতে
জি, কেউ যদি ওক ভিনিয়ারে বানায় নিতে চায় সেটাও তৈরি করে দেওয়া সম্ভব অবশ্যই।
সেটা সম্ভব।
চমৎকার দুই পাল্লার একটি শোকেস, শোকেসটা একটু দেখেন।
আজকের কালেকশন শুধু এমডিএফ এর
আজকে শুধু এমডিএফ এর কালেকশন দেখাচ্ছি আমরা, ইনশাল্লাহ আরেকদিন প্রচুর ভিনিয়ারের কালেকশন দেখাই দিব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন চমৎকার, নিচে দুইটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, জি,
ইনশাআল্লাহ। জি, এটা দুইটা ডয়ার, একটা পাল্লা, পাল্লা আছে
এবং একটা পাল্লা। আর উপরে উপরটা একটু খুলে দেখান তো ভাই, আমরা যারা নেবেন আমরা একটু সুন্দর করে দেখাই দিতে চাই যাতে আপনার ডিসিশন নিতে সুবিধা হয়।
অনেক। হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবেন।
দেখেন আপনারা অনেক কিছু রাখতে পারবেন, ডিনার সেটগুলো সুন্দর মতো রাখতে পারবেন, কারণ মাঝখানে কোনো
ডিনার সেটগুলো পিছনে অনেক ফিনিশিং এবং অনেক মজবুত পিছনে।
মজবুত। এটা কত মিলি?
এটা ভাই পিছনে 9 মিলি,
9 মিলি, 9 মিলি কিবোর্ড ব্যবহার করা হয়েছে। এটা এমডিএফ।
9 মিলি এমডিএফ। জি, ভিতরে এমডিএফ।
আপনাদের ভেতরেও কি এমডিএফ? এমডিএফ, ভেতরে বাইরে সব এমডিএফ। চমৎকার চমৎকার একটা শোকেস দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 10,500 টাকা মাত্র।
10,500 টাকা। একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছি, এই যে দেখেন চমৎকার একটি ওয়ারড্রোব। আমরা একটু আগে যে ডিজাইনটা দেখালাম আলমারি, এবং আমার কাছে পার্সোনালি কিন্তু ডিজাইনটা খুব ভালো লাগছে, এবং আমি এত ভিডিও করেছি ডিজাইনটা এই প্রথম দেখছি, হয়তো ডিজাইনটা আগে কেউ দেখে থাকতে পারেন, বাট আমার কাছে একদম নতুন একটা ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনটা আলমারি কালার ফিনিশিং সব একেবারে
জি, খুব সুন্দর অ্যাকুরেট কালার ফিনিশিং। দেখেন ভেতরটাও দেখেন কত সুন্দর করে কালার ফিনিশিং, মসৃণ চমৎকার করে ফিনিশিং করা হয়েছে।
ভিতরে একদম মসৃণ।
ওয়ারড্রোবের সাইজটা কি আছে ভাইয়া?
ভিতরে একটা 5 ফিট বাই 4 ফিট, ভিতরে একটা লকার আছে।
ভিতরে একটা লকার আছে, 5 ফিট বাই 4 ফিট।
হ্যাঁ,
যে পাল্লাটা খুললে ড্রয়ারটা বেরোবে অবশ্যই।
হ্যাঁ, বেসমেন্টটা তো অবশ্যই কাঠ ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটার জন্য গ্যারান্টি রয়েছে।
কাঠ ব্যবহার আছে, গ্যারান্টি আছে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 12,000 টাকা,
এটার প্রাইস পড়বে 12,000 টাকা। নান্দনিক এই ওয়ার্ড্রপটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অনলি মাত্র 12,000।
এরপর আমরা একটু খাটের দিকে চলে যাই। জি, সুর এক আছে, সরি সুর একটা দেখায়নি, ওকে ধন্যবাদ ভাই। এই যে দেখেন একটু লাইটে যদি দেখাই, আসলে ফ্যাক্টরি এগুলো আপনার বাসা নিলে আরও বেশি ভালো লাগে। এখানে ছায়া পড়েছে।
হ্যাঁ,
জি, এই যে দেখেন মূল কালার হচ্ছে এটা, দেখেন চমৎকার গ্লাস করা আছে।
গ্লাস করা আছে, ভিতরে শেলফও বেশি আছে।
জি, এই যে দেখেন 1 2 3 4 5টা শেলফ, 6টা গ্যাপ, 6টা গ্যাপ করা রয়েছে।
দেখেন এই যে 6টা শেলফ, 6টা গ্যাপ। জি,
খুব সুন্দর চমৎকার একটা সুরাক
মিনিমাম আপনার 24 জোড়া জুতা এটাতে ক্যারি করতে পারবেন, রাখা যাবে।
রাখা যাবে। এটা সাইজ কি আছে?
এটা সাইজ হলো 30 বাই 42,
30 ইঞ্চি বাই 42 ইঞ্চি। প্রাইসটা কত নিচ্ছেন?
2.5 ফিট। এটার প্রাইস পড়বে ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা, কারণ এটা গ্লাস পাল্লা দেয়া।
এই যে লতা মডেলের একটা 3 ডোরের একটা গ্লাস, হ্যাঁ গ্লাস লাগা যাবে।
যে দেখেন এখানে গ্লাসটা লাগায় দেওয়া হবে। থ্রি পাল্লার একটা ইয়ে সুরাক।
লতা সুরে।
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে ৭,০০০ টাকা ভাইয়া।
৭,০০০ টাকা। কালার ফিনিশিং কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে অনেক সুন্দর।
এইখানে দেখেন আরেকটা নতুন নতুন ডিজাইনের সুরেক, ওয়াও চমৎকার একটা সুরেক রিংয়ের মধ্যে।
আরেকটা ট্রিপল,
আবার দেখেন জুতাও কিন্তু দেখা যাচ্ছে, যে জুতাটা পরলেন কেমন লাগে।
হ্যাঁ পা পরে আপনার জুতা দেখতে পারবেন।
জি, এটার দাম নিচ্ছেন কত?
এটা পড়বে ৫.৫। হ্যাঁ, এগুলো দুই পাল্লার যেগুলো গ্লাসের ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। জি, ৫,৫০০ টাকা।
এটাও ৫,৫০০ টাকা।
এইটাও দেখেন ৫,৫০০ টাকা।
এটাও সুন্দর।
আর যারা গ্লাস ছাড়া নিতে যাচ্ছে, বাচ্চা আছে বাসায়, টেনশন করছেন, হ্যাঁ ৪,৫০০ টাকা।
এটা পড়বে ৪,৫০০ টাকা। ৪,৫০০ টাকা। ডয়ার আছে, হ্যাঁ ডয়ার আছে।
জি জি, সুশাইনার কালিটালি সব রাখতে পারবেন, ভিতরেও অনেক জায়গা রয়েছে।
এটা আবার জি
জি, অসংখ্য ধন্যবাদ। এবং আমরা একটু খাটের দিকে চলে যাই, খাট দেখাবো। তার আগে খাটের সাথে সাইড বক্স লাগে অনেকের, অনেক ডিজাইনের সাইড বক্স আছে ওনাদের কাছে, এমডিএফ এর।
সাইড বক্স আছে, এই যে একটা আছে, এটা আছে।
এই যে আর একটা আছে সাইড বক্স। এই সাইড বক্সগুলো কত করে নিচ্ছেন ভাই?
সাইড বক্স পড়বে ২৫০০ টাকা মাত্র, ২৫০০ টাকা।
অনলি ২৫০০ টাকা। জি, এরপরে ভাই খাট আছে।
যে খাট আছে, এই যে একটা খাট আছে, ৪ ফিটি খাট, এটা দাবা মডেল বলা হয়,
জি, প্রথমে এই খাটটা দেখে, 4 ফিট বাই 7 ফিট, দাবা মডেল, 4 ফিট বাই 7 ফিট, হাইসাগুড়া বিছানা
হাইসা বিছানা সহ এক কমপ্লিট মেহগনি কাঠের।
সহ মেহগনি কাঠ, হাইসাগুড়া বিছানা হবে মেহগনি কাঠ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার পড়বে ৫৫০০ টাকা মাত্র।
৫,৫০০। আজকের স্পেশাল অফার, চমৎকার এই খাটটি পাচ্ছেন ৫,৫০০ টাকায়।
জি, আর পিছনে আরেকটি খাট আছে সেমি বক্স,
সেমি বক্স একটা খাট দেখেন, এটা সাইজ কি আছে ভাই?
অনেক সুন্দর। এটা ৫ feet by ৭ feet,
5 feet by 7 feet, চমৎকার একটি খাট। এটার হাইসাগুড়া বিছানা, এটাও মেহগনি কাঠ অবশ্যই।
হ্যাঁ মেহগনি কাঠের। জি, এটার প্রাইস পড়বে কাস্টমারের জন্য কমায় বলে দেই ভাই, এটার প্রাইস পড়বে ১১,০০০ টাকা।
প্রাইস কত নিচ্ছেন? জি, ১১,০০০ টাকা। নান্দনিক এই খাটটি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
এই যে একটা শোকেস আছে,
এই যে দেখেন একটা চমৎকার শোকেস, তিনটা পাল্লা আর নিচে দুইটা দয়ার দুইটা পাল্লা রয়েছে।
নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা,
খুব সুন্দর গর্জিয়াস ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য এগুলা।
এই যে
জি, এই যে দেখেন অনেক জায়গা রয়েছে, সুন্দর করে ডিনার সেটগুলো সাজিয়ে রাখতে পারবেন।
সাজিয়ে রাখা যাবে।
এটার দাম কত নিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ১৩,৫০০ টাকা।
১৩,৫০০ টাকা। জি, এরপরে ভাই
এই যে একটা আছে ওয়ার্ড্রোব ওয়ার্ড্রোব, আলমারি প্লাস ড্রেসিং,
এই যে আমরা ওয়ারড্রোব, আলমারি, ড্রেসিং, এটার দাম কত বলছিলেন?
এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা। এরপরে ভাই আর একটা ওয়ারড্রোব আছে দেখেন চমৎকার, এটার দাম 12,000 টাকা।
যার একটা ওয়ার্ড্রোব আছে, এগুলো নিতে পারবেন 12,000 টাকা।
এখানে কিন্তু খাট রয়েছে, পেস্টিং খাট রয়েছে দেখেন।
খাট আছে, পেস্টিং খাট আছে,
এই যে এই ডিজাইনে আমরা কিন্তু মোটামুটি খাট দেখাইলাম, ওয়ারড্রোব দেখাইলাম, আলমারি দেখাইলাম, শুধু ড্রেসিং টেবিলটা বাকি আছে।
ড্রেসিংটা বাকি আছে,
ড্রেসিং টেবিলটাও আপনারা নিতে পারবেন অবশ্যই। এবং এই চমৎকার খাটটির দাম
বানানো আছে, ড্রেসিং টেবিলটা বানানো আছে কিন্তু ফিটিং হয় নাই।
ফিটিং করা হয় নাই। ওকে, চমৎকার এই খাটটির প্রাইস কত নিচ্ছেন?
খাটটির দাম পড়বে 10,000 টাকা মাত্র,
10,000 টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনে যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন চাইলে কিন্তু নিতে পারবেন। খাটের দাম 10,000, ড্রেসিং টেবিলের দাম নেবেন
নিতে পারবেন। ড্রেসিং টেবিল পড়বে 9,500 টাকা,
9,500 টাকা। 10,000, 9,500। ওয়ারড্রোবের দাম পড়বে
12,000 এটা।
12,000 টাকা, আর আলমারির দাম 13,000 টাকা।
আলমারি পড়বে 13,000 টাকা।
তো 12, 13, 25, 25 আর হচ্ছে 10, 35, 35 আর 9,500।
জি, 44,500 টাকা
জি, 44,500 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
একটা ইনশাআল্লাহ,
এবং খুব সুন্দর একটা ডিজাইন, আপনি আপনার বাসার জন্য যখন নেবেন এটা কিন্তু অনেক ভালো লাগবে, সবাই পছন্দও করবে।
অনেক সুন্দর লাগবে কালারফুল।
এই যে আরেকটা ঘাড়ি গ্যাট দেখেন, জি, এবং হেডবক্স করা আছে, আপনার মোবাইল, মানি ব্যাগ সব কিছু কিন্তু সুন্দর মতো রাখতে পারবেন।
আরেকটা গাড়ি খাট আছে, লাভ মডেল, হেড বক্স করা আছে,
এখানে অনেক জায়গা রয়েছে।
রাখতে পারবে।
দাম নিচ্ছেন
এটা 11,000 টাকা মাত্র।
11,000 টাকা।
এটা 6 ফিট, same design, 6 Feet আছে, ওইটার দাম পড়বে 12,500 টাকা।
জি, 6 feet by 7 feet. জি, 6 ফিটে নিলে 12,500 টাকা। এখানে আরেকটা খাট রয়েছে দেখেন, চমৎকার ডিজাইনের একটা খাট, পেস্টিং খাট, এটার দাম পড়বে 10,000 টাকা অনলি।
আরেকটা খাট আছে, একটা খাট, এটার দাম পড়বে 10,000 টাকা
আরও ফার্নিচার তো আছে ভাই, ওই পাশে ফার্নিচার আছে, চলেন তো তার আগে ডাইনিং টেবিলটা দেখাই।
অনলি। আরও ফার্নিচার আছে, ওই পাশে আছে, এই যে ডাইনিং সম্পূর্ণ উড বিনিয়ারের, এই যে
এই যে ওক ভিনিয়ার, ভাই বলেছিল আজকে সব এমডিএফ দেখাবো, কিন্তু একটা ভিনিয়ারের পেয়ে গেছি আমরা।
অনেক সুন্দর ফিনিশিং ভাই, একদম হাতিলের ফিনিশিং।
অনেক সুন্দর, দেখেন কত সুন্দর, একদম ব্র্যান্ড কালার ফিনিশিং, একদম এ গ্রেড তো ভাই, A grade.
চার চেয়ারের একটা dining table, A grade, A grade finishing, colour finishing, get up.
দেখেন কত সুন্দর চমৎকার নান্দনিক finishing, মাশাআল্লাহ, হাত দিলে বোঝা যাচ্ছে চমৎকার। এটা 6 চেয়ারের, এটা 4 চেয়ার, উপরে একটা গ্লাস হবে, গ্লাসের সাইজ কি হবে?
4 চেয়ার, 3 feet by 4 feet.
3 feet by 4 feet. Price কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 18,500 টাকা মাত্র।
18,500। আর 6 ফিট 6 চেয়ারে নিলে
6 চেয়ারের নিলে পড়বে 24,000 টাকা মাত্র।
24,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি, red oak veneer, এবং খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে।
ও Canadian red oak,
দেখেন সব ওক ভিনিয়ার, 18 মিলি, 18 মিলিতে করা, অনেক মজবুত হবে, পায়াগুলো সলিড মেহগনি কাঠের, এটাও ভিনিয়ারের।
একদম 18 মিলি। জি, পায়াগুলো মেহগনি কাঠের, আর এটা সম্পূর্ণ এক বিনিয়ার।
জি, চলেন আমরা অন্য কিছু প্রোডাক্ট দেখাই। আমরা ছিলাম এই পাশে ভিডিও করলাম ভিউয়ার্স, এই পাশে আমরা ভিডিও করলাম, এই পাশে কিন্তু এটা গোডাউন, এটা ফ্যাক্টরি, এখানে কাজ চলে।
যে এটা ফ্যাক্টরি।
আমরা একটু দেখাই আসি ভাই, ফ্যাক্টরিটা আগে দেখাই আসি।
জি আসেন,
দেখেন ভাইয়াদের এখানে কিন্তু সরাসরি যাবতীয় কাজ করা হয়।
এই যে কাজ চলতেছে ভাই, লাইটটা ধরো, এই যে দেখেন
এই দেখেন যার যত পণ্য লাগবে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কাজ চলছে, কালারিংয়ের কাজ চলছে, এখন রাত্রেবেলা কালারিংয়ের কাজ চলছে।
কাজ,
এই যে দেখেন এখানে কিন্তু কাজ চলছে, প্রচুর কাজ, বিভিন্ন মডেল, যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা মনিরা মাশাআল্লাহ ফার্নিচার থেকে।
এই যে কাজ চলতেছে, বিভিন্ন মডেলের আইটেম আছে। এটা কর্নার ড্রেসিং বলে এগুলোকে,
এই যে কর্নার ড্রেসিংয়ের কাজ চলছে, খুব সুন্দর সুন্দর কাজ চলছে। জি, ধন্যবাদ সবাইকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন সরাসরি প্রস্তুতকারক, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
যোগাযোগ করতে পারেন। এই যে 3D একটা আলমারি,
এখানেও কিন্তু আলমারি রয়েছে, এই যে 3D আলমারি দেখেন, চমৎকার একটা 3D আলমারি রয়েছে, একদম 3D করা।
জি 3D, অনেক সুন্দর।
জি, খুব সুন্দর এবং তেঁতুল বিচি কালারের মধ্যে। এখানে একটা মাত্র লাইট রয়েছে দেখেন, মানে দুইটা লাইট রয়েছে টোটাল রুমে।
তেঁতুল
আমরা মানে আলো কম আছে কিন্তু কালার ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ চমৎকার। আমি যদি একটু লাইট দিয়ে দেখাতে পারি, আশা করি আপনারা আরও ভালো বুঝবেন।
আমরা প্রস্তুত ছিলাম না, শিহাব ভাইকে পেয়ে গেলাম, তাই তো আমরা ভিডিও করে নিলাম।
জি জি, এই যে দেখেন কত সুন্দর কালার ফিনিশিং। আমরা একটু মোবাইলের টর্চ দিয়ে যদি দেখাই, এই যে দেখেন 3D কাজগুলো দেখেন, নান্দনিক কাজ মাশাআল্লাহ চমৎকার। আর ভেতরটা আমরা একটু দেখাই, এই যে দেখেন ভেতরে কালার ফিনিশিং দেখেন, জি চমৎকার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দারুণ ডিজাইন।
ভিতরে ফাংশন, কম্বলের ডিজাইন, এটা কম্বল রাখতে পারবে, এটা একটা লকার,
জি চমৎকার, অসংখ্য ধন্যবাদ। এখানে কি ফোল্ডিং শেলফ নাকি ভাই?
ফোল্ডিং শেলফ, এটা ফোল্ডিং শেলফ,
ফোল্ডিং শেলফ দেখেন, আপনি চাইলে এখানে শেলফও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে হ্যাঙ্গারও করতে পারবেন।
হ্যাঙ্গারও করতে পারবেন।
চমৎকার। প্রাইসটা নিচ্ছেন
প্রাইসটা এটা পড়বে 13,000 টাকা।
13,000 টাকা। জি চমৎকার। এরপরে এই যে আরেকটা আলমারি রয়েছে, যে কোনো ডিজাইনে চাইলে কিন্তু পুরো বেডরুম সেট আপনারা নিতে পারবেন, বুঝতে পারছেন।
আরেকটা আলমারি, ভিতরে ফাংশন এক,
আসি ফ্যাক্টরিতে প্রাইসটা নিচ্ছেন, এটা প্রাইস 12,000 টাকা, এটা 12,000 টাকা।
এটা প্রাইস পড়বে 12,000 টাকা। এটা 12,000 টাকা পড়বে।
এই ড্রেসিং টেবিলটা প্রাইস 9,500 টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিল নিতে পারবেন।
এটা পড়বে 9,500 টাকা ভাই।
এরপরে ভাই এটাও 9,500।
এটাও 9,500 টাকা।
এবং সুন্দর সুন্দর এগুলো কিন্তু বেডরুম সেটই তৈরি হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। যেমন দেখেন এই ডিজাইনে কিন্তু আলমারিটাও আছে, একটা খাট নিয়ে নিলে পরে একটা ওয়ারড্রোব নিয়ে নিলে পুরো বেড আছে অলরেডি তৈরি করা হচ্ছে।
আলমারি আছে, খাট আছে, খাট আছে অলরেডি আছে।
যে অসংখ্য ধন্যবাদ বাসির আলম ভাই।
জি ভাই, জি
তো ভাই যারা অর্ডার করতে যাচ্ছে, আপনার ব্যবসা, আপনি ফার্নিচার ব্যবসা কতদিন যাবত বা ফার্নিচারের সাথে আপনি যুক্ত আছেন কতদিন?
আমি যুক্ত আছি ভাই 15 বছর যাবত, আলহামদুলিল্লাহ।
15 বছর আলহামদুলিল্লাহ। তো আপনি নিশ্চয়ই একটা বিষয় জানেন যে ফার্নিচার যারা কিনে কিন্তু অনেকেই আছে দীর্ঘদিন টাকা জমিয়ে কেনে, কষ্টের টাকা জমায়, অনেক শখ করে কেনে।
অনেক কষ্টের টাকা।
তো আপনার কাছ থেকে যারা ফার্নিচার কিনবে আপনি নিজে প্রস্তুত
ইনশাল্লাহ তারা ঠকবে না, তারা ঠকবে না ইনশাল্লাহ, এবং ভালো মানের এবং নিশ্চয়তা সহকারে মাল দিতে পারবো, 15 বছরের গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে, একদম রিপ্লেস গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দেবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন,
অর্ডার করতে পারবেন আপনি, অর্ডার করার সময় 1000-2-1 টাকা দিতে হবে।
মানে একটা মানে ডেলিভারি চার্জটা দিলে আপনি প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
হ্যাঁ জি, ডেলিভারি চার্জটা প্রোডাক্ট পাঠিয়ে দেবো সাথে সাথে, আপনি
যে কেউ ধরেন যে একটা বেডরুম সেট অর্ডার দিল, হয়তো বা 50,000 1 লাখ টাকার অর্ডার দিল, সেক্ষেত্রে গাড়ি ভাড়া দিলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করবে।
গাড়ি ভাড়া দিলে আমরা পাঠিয়ে দেবো প্রোডাক্ট।
অসংখ্য ধন্যবাদ। আর সবচাইতে ভালো হয় যদি কেউ আসে ভিজিট করতে পারেন ফ্যাক্টরিতে।
হ্যাঁ, আপনি নিজ নিজ চোখে দেখে নিলে আরও বেশি ভালো হয়।
জি ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হলো উত্তরা আজমপুর অথবা হাউস বিল্ডিং থেকে দেওয়ানবাড়ি, দেওয়ানবাড়ি এসে নুরুল হক জামে মসজিদের পাশে আমাদের কারখানা।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বাসির আলম ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন বাসির আলম ভাই দীর্ঘদিন ফার্নিচারের সাথে যুক্ত আছে, ফার্নিচার ব্যবসার সাথে যুক্ত আছে এবং এখন নিজের ফ্যাক্টরিতে নিজেরাই ফার্নিচার, সুন্দর সুন্দর ফার্নিচার উৎপাদন করছে এবং আপনারা বুঝতেই পাচ্ছেন যে একটা সীমিত প্রফিটে কিন্তু ওনারা প্রোডাক্টগুলো সেল করছে।
জি।
আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো দেখে আমার ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই প্রোডাক্ট নিতে পারেন বাসির আলম ভাইয়ের কাছ থেকে। ওনারা খুব সুনামের সাথে কাজ করে আসছে এবং দেখেন কত সুন্দর সুন্দর কাজ আছে, ফিনিশিং কালার সব কিছু কাজ করা হচ্ছে, একদম লাইভ দেখাতে পারলাম, এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। আপনার যে কোনো ফার্নিচার প্রয়োজন, আপনার ফার্নিচার আপনার মনের মতো করে তৈরি করে নিতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।